আমরা একটা রাজনৈতিক দল আছে, আমরা আমাদের দলকে যেমন দলের ফ্ল্যাগকে যেমন সম্মান করি, শ্রদ্ধা করি, অন্য দলকে অন্য দলের ফ্ল্যাগকেও আমরা সম্মান করি। এটা আমাদের এথিক্সের মধ্যে পড়ে। আমাদের আমার নজরে আসলো তৃণমূল কংগ্রেসের পতাকা ওখানে ভুলণ্ডিত হচ্ছিলো, রাস্তায় ধুলো খাচ্ছিল, সেটাকে তুলে একটা যথাস্থানে আমি রেখেছি, এতটুকুই। এর থেকে বেশি এটাকে নিয়ে কেউ যদি তৃণমূল হ্যান ত্যান এইসব কি?
তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট এবং ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন আপনাকে বলেছেন বিজেপির প্রেতাত্মা এবং ISF একটা ব্যবসায়িক দল, কি বলবেন এটা নিয়ে?
আমি ওনাকে বলবো ওনার দলের নেত্রীর আগে ব্যাকগ্রাউন্ডটা দেখুক, ফার্স্ট রেকর্ড দেখুক। উনিশশো আটানব্বই সালে দলটা কাদের গর্ভে জন্ম হয়েছে, উনিশশো নিরানব্বই সালে বিজেপির সাথে তৃণমূলের কি সম্পর্ক ছিল, দু হাজার সালে বিজেপির সাথে তৃণমূলের কি সম্পর্ক ছিল, দু হাজার দুয়ে বিজেপির সাথে তৃণমূলের কি সম্পর্ক ছিল, দু হাজার চারে বিজেপির সাথে কি সম্পর্ক ছিল তৃণমূলের। গুজরাট দাঙ্গার পরে পরে গুজরাট দাঙ্গার মূল হোতা কি আমরা ভালো করে জানি। সেই মোদিজিকে ফুল পাঠিয়েছিল কে? মোদিজির জন্মদিনে কে ফুল পাঠায়? অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসলে কি খাবে মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিচ্ছে। আরএসএস এর চিফ যিনি এখন আছেন বর্তমানে মোহন ভাগবতজি, কেশরিয়াতে আসলে তাকে মিষ্টি কি দিতে হবে এখান থেকে পাঠাচ্ছে। অসমের মুখ্যমন্ত্রীর সাথে চা খেতে দু ঘন্টা ধরে টাইম লাগে দার্জিলিংয়ে গিয়ে, এই ধরনের কাণ্ড ওনারা করতে পারে। ওনারা বিজেপির ছায়াতলে আছে, ছায়াতলে লালিত পালিত হয়েছে, এখনও ওনারা বিজেপির সাথে যুক্ত আছে। ওনারা আমাদেরকে দেখে দিচ্ছে। আমাদের একটা কর্মকাণ্ডের কথা বলুন যেটার দ্বারাই বিজেপির সাথে আমাদের সম্পর্ক আছে বলে প্রমাণ করতে পারবে না তারা। আমরা যখন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলছি, এরাই আমাকে তখন বিজেপির দালাল বলছে। আমরা যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, তখন এরাই আবার মুসলমানদের দল বলে দিচ্ছে আমাদেরকে।
আপনি বলেছিলেন কি শাসক দল আপনাকে কাজ করতে দেয় না, আমাকে যদি কাজ না করতে হয় ফুরফুরা থেকে টাকা এনে আমি কাজ করব, এরকম একটা অঙ্গীকার করেছিলেন। তো বিধায়ক সওকাত মোল্লা বলছেন কোথায় সেই কাজের খতিয়ান নিয়ে বসুক এবং আমার সাথে যদি চ্যালেঞ্জ করে আমি একশো গোলে হারাবো নওশাদ সিদ্দিকীকে, কি বলবেন?
উনি কে? শওকাত মোল্লাটা কে? তার সাথে আমি কেন বসতে যাব? আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার মিনিস্টারের সাথে বসবো। উনি কি মিনিস্টার যে ওনার কাছে বসতে হবে? ওনার মতো তো বাকি দুশো তিরানব্বই জন বিধায়ক আছে, তাহলে সবাই বলুক nawsad siddiqui তার সাথে বসবে। ওই আতিপাতিদের সাথে বসে লাভ নেই। মিনিস্টার, চিফ মিনিস্টার যে আছে, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মিনিস্টার, আদিবাসী ডেভেলপমেন্টের মিনিস্টার, এদের সাথে এডুকেশন মিনিস্টার, সেচ ও জলপথ দপ্তরের মিনিস্টার যারা আছে, গ্রন্থাগার প্রসারের মিনিস্টার, তাদের সাথে বসবো, মিনিস্টারদের সাথে বসবো। তারা বলুক, মিনিস্টাররা বসুক, কী কী বলেছি না বলেছি। এক নম্বর কথা। দ্বিতীয় কথা বলেছি, আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হয়, শেষ হওয়ার মুহূর্তেই আমি কিন্তু কোথায় কী করেছি না করেছি, কত টাকা কোথায় দিয়েছি, আমি হ্যান্ডবিল আকারে চেষ্টা করবো বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কথা আমি বলেছি। এটা মাথায় রাখবেন, পাঁচ বছর শেষ হয়নি, ওনাদেরকে অতি উৎসাহিত হতে হবে না, আমি আমার কাজের খতিয়ান বুঝিয়ে দেবো।
সামনে বছরে ISF এর প্রতিষ্ঠা দিবসে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এই ভাঙড় সিক্স লাইন থেকে, আবারও আসছে সামনে সেই একুশে জানুয়ারি, কি বলবেন? আপনি কি পালন করবেন?
অন্যায়ভাবে সংগঠিত করেছিল, আমাদের কর্মীদের মেরেছিল, আমাদেরকে অ্যারেস্ট করেছিল, শাসক দেখেছিল ব্যাকফুটে গিয়েছে, শাসকের সমালোচনা হয়েছে, শাসক ব্যাকফুটে গিয়েছে, শাসক চাই তারা আবার আমাদেরকে আক্রমণ করবে, আমরা আইনের মাধ্যমে বুঝে নেবো। আমি চাইবো শান্তশিষ্টভাবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের কার্যকলাপ করুক, সেটা শাসক সেটা ভাবে ভালোভাবে দায়িত্ব নেবে।
একুশে জানুয়ারি কি সেই আর কি আপনার দলের যে প্রতিষ্ঠা দিবস সেই দিনকে কি হচ্ছে ধর্মতলাতে?
হ্যাঁ, অবশ্যই ধর্মতলায় হবে একুশে জানুয়ারি, কলকাতা রাজপথে হবে।
শুধু
আরাবুল ইসলাম বলছে আপনি রক্ত বিক্রি করে নিচ্ছেন, কি বলবেন?
কার কথা বলছেন যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারে, সে কি বুঝবে রক্তদানের কথা, রক্তদানের মহত্ব কথা সে কি করে বুঝবে? থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত শিশুদের রক্ত যে কি হাহাকার দেখা দিচ্ছে, ব্লাড ব্যাংক শূন্য হয়ে যাচ্ছে, সে কি করে বুঝবে? সে তো ওয়েটল্যান্ড বুঝিয়ে কীভাবে টাকা কামাবো সে ধান্দায় ঘুরছে। সে তো সে কি কটা বিধবা ভাতা তুলে খাবো, একশো দিনের কাজের টাকা কিভাবে খাবো খোঁজ নিয়ে দেখুন, এরা হয়তো এই কাজে নিয়োজিত আছে। আবাস যোজনার কিভাবে দুর্নীতি করবো এ কাজে তারা নিয়োজিত আছে। এরা কি করে বুঝবে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচার জন্য রক্তদান শিবির কতটা গুরুত্ব?
শওকাত মোল্লা আরও বলেছেন যে উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করে গেছেন, আরও করতে পারেন। আমি আজকে দাঁড়িয়ে বলছি, এরকমই বললেন কি ভাঙড়ের যে সাত সাতটা তাজা প্রাণ গেল তার জন্য দায় নাকি আপনার, কি বলবেন এটা নিয়ে?
সিআইডি ইনভেস্টিগেশন করছে, আমি যদি দায়ী হয় সেই শাস্তি দেবে, মাথা পেতে মেনে নেবো। তারপরে কে মূল কে মূল হোতা সময় কথা বলবে, আমরা অপেক্ষা আছি কোর্টে।
ক্যানিং থেকে বিশাল আর কি জীবনতলা লেখা একেবারে গাড়ি ট্রাক এসেছিল প্রচুর, কি বলবেন কারা এনেছিল? শওকাত মোল্লা তো দায়িত্ব পেয়েছিল
সেগুলো তদন্ত হবে তো, সেগুলো তদন্ত হবে তো। এখানে যে যে কটা গাড়ি কে বা কারা আগুন লাগিয়েছে তার থেকে বড় কথা হচ্ছে সেটা একটা পার্ট, সেটা ইনভেস্টিগেশন করলে উঠে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে গাড়িটা ছিল, গাড়িটা এই রুটের ভাঙড়ের আশপাশের নয়, অনেক দূরের গাড়ি, এখানে কিভাবে আসলো এই তদন্ত হবে তো।
জীবনতলা লেখা।
গাড়ির মালিকগুলোকে জবাবদিহি করতে হবে।
এখনো পর্যন্ত কোনো তৃণমূলের নেতা গ্রেপ্তার হলো না, বাকি সিআইডিও ডাকলো না, কিন্তু ISF দেরকে হয়রানি করা হচ্ছে।
তৃণমূল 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 অন্যায় করলে তৃণমূলের তো গ্রেপ্তার হবে কি করে? তৃণমূল তো অন্যায় করেছে।
ভাইজান, শওকত মোল্লা একেবারে চ্যালেঞ্জ করলেন যে আপনি যদি ডায়মন্ড থেকে জিততে পারেন তাহলে ইস্তফা, মানে এমএলএ পদ থেকে উনি ইস্তফা দেবেন, কি বলবেন?
যদি nawsad siddiqui তেমনটা কিছু করতেই না পারে তাহলে নওশাদ সিদ্দিকীর জন্য এরা শব্দ খরচ করছে কেন? এদের ছোট বড় নেজো মেজো সেজো যত রকম নেতা আছে, ডায়মন্ড আর নওশাদ, ডায়মন্ড আর নওশাদ করছে কেন?